নর্থ ইস্ট মানে উত্তর পূর্ব। এই উত্তর পূর্ব দিকে যদি আপনার বাথরুম থেকে থাকে তাহলে আপনার বাস্তুতে প্রচণ্ড পরিমাণে বাস্তুদোষ হয়ে আছে। উত্তর পূর্ব দিক থেকে আপনি আপনার টয়লেটের জায়গাটি সরিয়ে ফেলুন যদি না পারেন। এই উত্তর পূর্ব দিক থেকে টয়লেট থেকে মানে বাথরুম, ওয়াশরুম, টয়লেট এগুলো থেকে আপনার যাবতীয় আর্থিক অবনতি, উন্নতিতে বাধা এবং শারীরিক ক্ষয়ক্ষতি, ইভেন ক্যান্সার পর্যন্ত হতে পারে। যে শরীর খারাপে আপনার অনেক বেশি পরিমাণে বেশি বেশি করে অর্থ বেরোতে থাকে, সেই ধরনের রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারে। আপনার সঠিকভাবে রোগ নির্ধারণ করার জায়গাটাও নষ্ট করে দেয়। সঠিক ডাক্তার পাবেন না, সঠিক মেডিসিন পাবেন না, আপনার রোগ প্রথম কথা ধরাই পড়বে না। এই নর্থ ইস্ট উত্তর পূর্ব দিকে যদি আপনার বাথরুম থেকে থাকে, কি করছেন আপনি? অবশ্যভাবেই ব্লু বা গ্রিন কালারের 4 ইঞ্চি টেপ আপনি কমোডের চতুর্দিকে লাগিয়ে দিন এবং সেখানে অবশ্যভাবেই সর্ষে, কর্পূর, লবঙ্গ, ফিটকিরি, সন্ধক লবণ রেখে দিন একটি কাচের বাটিতে। তাই উত্তর পূর্ব দিকে যদি আপনার বাথরুম থেকে থাকে, টয়লেট থেকে থাকে, তাহলে আপনাকে ঠিক এইভাবেই ট্রিট করে নিতে হবে। তাতে করে ক্ষয়ক্ষতি কম হবে, আপনার যাবতীয় যা কিছু বললাম, আর্থিক উন্নতি, শারীরিক উন্নতি, সেখানে অবনতির পার্সেন্টেজ কমতে থাকবে। তাই অবশ্যই এই ক্রিয়াটি করে নেবেন।